আপনারা যারা ব্যাংকে টাকা রাখছেন তারা ফোন ধরার আগে সাবধান, সাবধান, নালে অশোক কান্তি নাগের মতো সর্বশান্তি হতে পারেন আপনি। ফোন ধরার আগে, ওটিপি শেয়ার করার আগে সাবধান। বিশেষত এইরকম একজন প্রাজ্ঞ ব্যক্তি, 85 বছর বয়স, তাকে প্রথমে কয়েকজন ব্যক্তি ব্যাংকের নামে বাড়িতে আসেন। ব্যাংকের নামে বাড়িতে এসে তাকে বলেন যে তার ব্যাংকে সঞ্চিত টাকা কিভাবে ফিক্সড ডিপোজিট করবে তা সেটা গাইড করা হবে। তারপরে কি করা হয়, তারপরে তাকে মেডিক্লেম বা ইন্স্যুরেন্স করিয়ে দেওয়া হয়। সেই ইন্স্যুরেন্স করে দেওয়া হয় যেখানে বছরে 2 লাখ টাকা করে ইন্স্যুরেন্সে কাটে। এরকম 2 বছর ইন্স্যুরেন্সে কাটার পরে সে বুঝতে পারে তখন 11 লাখ টাকা ব্যাংক ব্যালেন্স কমে 7-এ নেমে গেছে। তারপরে সে ব্যাংক চেঞ্জ করে আসে আর একটা ব্যাংকে। তারপরে রীতিমতো ফোন ব্যাংক থেকে যেমন আসে সেই রকম একটা ফোন মনে করে সে ফোনটা রিসিভ করে, তারপরে ওটিপি শেয়ার, তারপরে সর্বশান্ত। আবারও 6 লক্ষ টাকার অধিক টাকা প্রতারণা, ব্যাংক জালিয়াতি, ফ্রড কিভাবে হলো এই 85 বছরের প্রাজ্ঞ ব্যক্তির সাথে শুনে নেবো তার মুখ থেকে। দাদা, প্রথমে Digitalindian GoldenIndia নিউজে স্বাগত। কিভাবে আপনার কাছে ফোন আসে এবং ঘটনাটা কি যদি বলেন?
ঘটনাটা হচ্ছে কি, আমার এক্সিস ব্যাংকের সঙ্গে প্রতারণা করার ফলে আমি আমার যে সঞ্চিত বাকি টাকা ছিল সেইটা প্রায় 11 লাখ টাকার মতন, সেই 11 লাখ টাকা আমি সবটাই নিয়ে আসি বন্ধন ব্যাংকে। আমাদের বাড়ির কাছেই বন্ধন ব্যাংক, কাইপার রোড, কোন্নগর। বন্ধন ব্যাংকে নিয়ে আসি। বন্ধন ব্যাংকের অফিসার ম্যানেজার আসে আমার বাড়িতে, এসে বলছে সব কিছু করে দেবো আপনাকে। করে দিয়ে উনি সমস্ত ফর্ম টর্ম ফিল আপ করে ওই 11,000 টাকা আমার সেভিংসে, 11 লাখ টাকা আমার সেভিংসে উনি
11 লাখ থেকে 7 লাখ হয়ে গেছে।
11 লাখ 7 লাখ টাকা আমার 7 লাখ টাকা হয়ে গিয়েছিল। 7 লাখ টাকা আমার উনি করেন, ওই সেভিংসে অ্যাকাউন্ট খুলে দেন। সেভিংসে অ্যাকাউন্ট খুলে দেওয়ার পরে ওনাকে বলেছি যে এটাকে আমি ফিক্সড ডিপোজিট করবো, ও আপনি আসুন। এখন আমি খুব আচ্ছা, তারপরে ও কথা হচ্ছে কি যে ওটা ওখানে ব্যাংকে থেকে যায় টাকাটা, কেউ আসে না আমার কাছে।
ফোন আসার পর থেকে।
তারপর মাঝখানে আমার কাছে ফোন আসে, ফোনটা আসে, আমি তখন খেতে বসেছি, 1:30 বাজে। আমি দুদিন আগে আমার একটা স্ট্রোক হয়ে গেছে, আমার মেন্টালি ঠিক নেই, আমি মেন্টালি খুব আপসেট হয়েছিলাম, আমার পেনশনটাও পাচ্ছিলাম না এই মাসে। তখন আমার যে আমাকে দেখভাল করে সে আমাকে ঘর থেকে বলে যে আপনার বন্ধন ব্যাংক থেকে বলছি, আপনার খুব ইরেগুলার হয়েছে ঠিক মতো
মানে আপনাকে যখন ফোন করে এই কথা বলে, তাই?
ফোন করে এই কথা বলে যে আপনার কিন্তু বন্ধন ব্যাংক থেকে বলছি, আপনার সমস্ত কিছু এই হয়ে গেছে, একটু আমরা ঠিক মতন হয়নি ইনফরমেশান, আপনি প্যান কার্ডটা বার করে নিয়ে আসুন। প্যান কার্ডটা আমাকে বার করে দিল। আমার এই দেখে প্যান কার্ডটা থেকে বললো যে আপনার প্যানের নাম্বারটা বলুন। আমি নাম্বারটা বললাম। তারপর বললো যে ডেট অফ বার্থ আপনার ঠিক নেই, ডেট অফ বার্থটা বলুন তো দেখি। তারপর বললো যে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনার মায়ের নাম বলুন। মায়ের নাম, আমি মায়ের নাম বললাম। আমি যে এইগুলো সব দরকার, বলে হ্যাঁ এগুলো খুব দরকার, না হলে তো আপনাদের এই সমস্ত টাকাটাই নষ্ট হয়ে যাবে, ঠিক মতো নিয়ে হবে না, রেগুলারাইজ হবে না। আপনি তারপর এক কাজ করুন, দেখুন আমাদের কাছ থেকে একটা মেসেজ যাবে আপনার কাছে, মেসেজটা দেখুন। আমি মেসেজটা দেখলাম, দেখার পরে বললো কি ওখানে দেখুন তো একটা ওটিপি নাম্বার দেওয়া আছে। আমি তখন ওটিপি নাম্বারটা কত আছে বললাম। বলার পরে খানিক পরে বলছি কি দাঁড়ান আরেকটা মেসেজ যাচ্ছে, ওটা ঠিক হয়নি, আরেকটা মেসেজ যাচ্ছে, আরেকটা মেসেজে ওটিপি এলো, এইভাবে করে আরেকটা ওটিপি বললাম। এরকম করে পাঁচবার এলো ওটিপি, আমি বললাম পাঁচবার। তখন আমার যে আমাকে দেখভাল করে তার সন্দেহ হলো, সে বলছে কিছু একটা গড়বড় আছে, দাঁড়ান আমি ব্যাংকে ফোন করি। সঙ্গে সঙ্গে ফোন করলো, ব্যাংক বললো যে না কোনো লোক তো আমাদের ফোন করেনি আপনাকে। তখন সঙ্গে সঙ্গে বন্ধ করে দিলে ওরা।
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
বন্ধ করে দিল। আমার ওয়াইফ ওই সে যে আমাকে দেখে সে গেল ব্যাংকে গেল খবর নিতে, ব্যাংক থেকে লোক এসে বলে বসে বলছে ঠিক আছে আমরা এটাকে স্টপ করে দিচ্ছি, বাকি মাত্র 85 টাকাটা কত, 85,000 টাকাটা কত ছিল সেইটা মাত্র স্টপ করে দিল বাস।
আপনি অভিযোগ করেছেন?
আমি সঙ্গে সঙ্গে আমি দেরি করিনি, আমার ছেলেকে ফোন করলাম, ছেলে একটা নাম্বার দিল ন্যাশনাল সাইবার ক্রাইম, সেইখানে আমি সমস্ত অভিযোগ দায়ের করেছি। অভিযোগ দায়ের করার পরে তারা একটা ফর্ম দিল, ফর্ম ফিল আপ করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি সব। হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়ার পরে তারা বললো যে ঠিক আছে সাকসেসফুলি আমরা রিসিভ করেছি আপনার গ্রিভেন্স, আপনার এই অ্যাকনলেজমেন্টটা আমরা দিচ্ছি, নাম্বারটা দিল। তারপরে আবার একটা ওরা ই পাঠালো, একটা মেসেজ পাঠালো, মেসেজের মধ্যে আরো কি নাম্বার টাম্বার দিয়ে বলছে লগ ইন করুন।
মানে অভিযোগটা সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে
আমরা লগ ইন করলাম, তারপরে ওরা বললো যে ওটিপি দিল, এটা কাউকে দেখাবেন না। তারপর বললো যে খুব সাকসেসফুলি আমাদের এটাকে আমরা গ্রিভেন্সটা নিয়েছি।
আপনি কি চাইছেন এখন?
আমি এখন চাইছি আমার এইটাই একমাত্র সম্বল টাকা। আমি অত্যন্ত গরিব নিম্ন মধ্যবিত্ত, আমার এই সম্বল টাকা আমার, কারণ হসপিটালে আমাকে যেতে হয়, আমার কিডনি খারাপ হয়ে গেছে, পরীক্ষা করতে হয়, আমার মাসে 12,000 টাকা ওষুধ লাগে, আমার অনেক খরচ সাংঘাতিক। তিনটা আয়া আমাকে দেখে, তিনটা কাজের লোক দেখে আমার, আর এ না হলে আমি বাঁচবো না, মরে যাবো, এই অবস্থা আমার। আমার এই পেনশন পাই সামান্য টাকা, সেই পেনশন আমার চলে না, ছেলে টাকা পাঠায়, ছেলের থেকে কিছু চলে আমার, এই অবস্থা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অশোক কান্তি নাগ। আমি 1997-এ রিটায়ার করি।
বারবার ফোন করে ভুয়ো ওটিপি চাওয়া, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা, এই নিয়ে সিবিআই ইডি কোথায় সক্রিয়? যেখানে ইডির বিভিন্ন ভূমিকা বা সিবিআই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিভিন্ন ভূমিকা বিভিন্ন সময় দেখতে পাওয়া যায়, এই ক্ষেত্রে সিবিআই ইডি কেন নীরব? এই নিয়ে প্রশ্ন তুলছেন নেটিজেনদের একটা বড় অংশ।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।